আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আপনারা উপকরণটি দেখেই হয়তো বুঝে গিয়েছেন আজকে কি রান্না করব। আজকে রান্না করব গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো এখানে সবগুলোই কিন্তু খিচুড়ি রান্না করতে যা যা লাগে আমি নিয়ে নিয়েছি। উপকরণটি আপনাদের দেখিয়ে দিলাম, পরিমাপটাও বলে দিব। তো প্রথমে এখানে আমি মাংসটা রান্নার জন্য আমি এখানে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি বড় সাইজের, আর দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ। এখন তেল ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। তো তেলের সাথে একটু ভাজা হয়ে আসলেই কিন্তু এখানে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা আর 2 থেকে 3টা লবঙ্গ। লবঙ্গ কিন্তু বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু দাঁতে পড়লে অনেকটাই গন্ধ আসবে। তো এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি একসাথে। আপনারা কিন্তু চালের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। তো আদা রসুনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে কিন্তু এখানে দিয়ে দিব জিরা বাটা। এখানেও আমি 2 চামচের মতোই জিরা বাটা নিয়েছি, ছোট চামচের 2 চামচের মতো জিরা বাটা নিয়েছি। এখন ভালোভাবে জিরাটাকেও কিন্তু এখন ভালোভাবে মিশিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে এসেছে মশলাটা, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা আপনার স্বাদ মতো
দিয়ে নেবেন। তো এখানে আমি লবণটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। লাল হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব চালের পরিমাণ বুঝে হলুদ আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, যাতে একটু লাল লাল হয়, খেতে অনেকটা মজা লাগে। হলুদ নিয়েছি 3 চামচ আর মরিচের গুঁড়ো নিয়েছি 4 চামচ। এখন একটু দিয়ে দেবো সামান্য পানি। অল্প একটু পানি দিলাম যাতে সুন্দর করে মশলাটা কষে যায়, পাতিলে যেহেতু লেগে না যায়। এখন পানিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মরিচের গুঁড়াটা একটু বেশি দেওয়ার কারণে কিন্তু কতটা সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু একদম ন্যাচারাল কালারটাই। তো দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। তেলটা কিন্তু একবার উপরে চলে আসছে। যখন দেখবেন তেলটা উপরে চলে আসছে তখনই বুঝে নিতে হবে আপনার মশলা কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এখন এখান দিয়ে দেবো আমি গরুর মাংস। এখানে আমি 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। তো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আজকে যেহেতু আমি একদম ভুনা খিচুড়িটা কিন্তু মাংসের সাথেই কিন্তু খিচুড়িটা করে নিব, আলাদা করে কিন্তু করব না। তো প্রথমে এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু রেখে দিব। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম।
তো প্রায় 15 মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর মাংসটা সিদ্ধ হতে কিন্তু প্রায় আমার 1 ঘন্টার মতো সময় লেগেছে। একদম সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনার প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি চাল আর ডালটা দিয়ে দিলাম। এখানে আমি 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি আর 1 কাপ ডাল। আপনারা দেখতেই পেরেছেন প্রথমে আমি যে কাপের ভিতরে ডাল রেখেছি সেই কাপ অনুযায়ী কিন্তু 3 কাপ চাল হয়েছে। আপনাদের যে কাপের পরিমাণ নেবেন সেই কাপের পরিমাণ অনুযায়ী কিন্তু পানি দিয়ে নেবেন। যদি 1 কাপ চাল হয় তাহলে 1 কাপ পানি দিবেন, এরকম করে বুঝে পানিটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার 3 কাপ চাল ছিল, এখন আমি 6 কাপ কিন্তু পানি দিয়ে নিব। এই পানিতেই কিন্তু চাল ডাল দুটোই সিদ্ধ হয়ে যাবে। আপনাদের পরিমাণটা একদম সহজভাবে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একটু বলকার সাথেই কিন্তু পানিটা কমে গিয়েছে। এখন সুন্দরভাবে ভালোভাবে নাড়া দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরেই কিন্তু খিচুড়ির পাতিলটা রেখে দিয়েছি যাতে হালকা আছে সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চাল ডাল দুটোই কিন্তু একসাথে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ।